Zoom Bangla news বুলেটিনে সবাইকে স্বাগতম। আজকের সব গুরুত্বপূর্ণ এবং আলোচিত খবর দেখে নিন একসাথে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। নিষেধাজ্ঞা শেষ, নদীতে নামার প্রস্তুতিতে ভোলার প্রায় ৩ লাখ জেলে। জুলাই সনদ ঘিরে রাজনীতিতে তীব্র টানাপোড়েন। শীতের আগেই চলন বিলে হাজির হয়েছেন অতিথি পাখিরা। ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকে বসেছে এনসিপি। ম্যাচ হারলেই ৪১ বছর পর লজ্জার মুখে পড়বে ভারতীয় ক্রিকেট। সংবাদ শিরোনাম শেষ হলো, এবার জেনে নিন বিস্তারিত। ইলিশের প্রধান প্রজনন মৌসুমের দীর্ঘ ২২ দিনের নিষেধাজ্ঞা কাটিয়ে আবারও ভোলার মেঘনা ও তেঁতুলিয়া নদীতে নামার প্রস্তুতি নিচ্ছেন জেলার প্রায় ৩ লাখ জেলে। এরই মধ্যে মাছ শিকারের জাল, নৌকা ও ট্রলার সহ বিভিন্ন উপকরণ প্রস্তুত ও মেরামতের কাজ শুরু করেছেন তারা। নিষেধাজ্ঞা শেষে নদীতে কাঙ্ক্ষিত পরিমাণ ইলিশ শিকার করে ঘুরে দাঁড়ানোর আশা জেলেদের। কেউ নতুন করে জাল কিনে প্রস্তুত করছেন মাছ শিকারের জন্য, আবার কেউ কেউ নতুন ট্রলার ও নৌকা বানিয়ে শেষ সময়ের মতো প্রস্তুত নিচ্ছেন। নিষেধাজ্ঞা শেষে ২৫শে অক্টোবর দিনগত রাত ১২টার পরে নদীতে নামবেন জেলেরা। জুলাই সনদ স্বাক্ষরের পর জামায়াত বিএনপি নিয়ে এনসিপি নেতাদের বক্তব্য রাজনীতির আগুনে আরো ঘি ঢেলেছে। বিএনপি নেতা হাফিজউদ্দিন আহমেদ অবশ্য বলেছেন, এনসিপি নতুন দল, নেতাদের রাজনৈতিক অভিজ্ঞতা কম, তাই তাদের মন্তব্যে বিএনপি কিছু মনে করে না। জামায়াত নেতা হামিদুর রহমান আজাদ বলেন, পিআর নিয়ে তার দল কোনো অপকৌশলের আশ্রয় নেয়নি। এনসিপির আখতার হোসেন বলেছেন, জুলাই সনদ, গণভোট, নোট অফ ডিসেন্ট নিয়ে দলগুলোর মধ্যে টানাপোড়েন এখনো কাটেনি। এবছর শীতের আগেই সিরাজগঞ্জের চলনবিল সহ আশপাশের এলাকায় ঝাঁকে ঝাঁকে অতিথি পাখির আগমন শুরু হয়েছে। সাইবেরিয়ার দূর প্রান্তে যখন তীব্র ঠান্ডা আর খাদ্যাভাব নেমে আসে, তখন বেঁচে থাকার তাগিদে এসব পাখি উষ্ণতা ও খাদ্যের সন্ধানে পাড়ি জমায় বাংলাদেশে। এখনো পানি পুরোপুরি না শুকালেও ইতিমধ্যে যমুনার চর ও বিল এলাকায় অতিথি পাখিদের ভিড় চোখে পড়ে। সাধারণত পানি শুকিয়ে গেলে তাদের আগমন হয় বেশি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি একটি প্রতিনিধি দল। শনিবার ২৫ অক্টোবর সকাল 10:15টার দিকে জাতীয় সংসদ ভবনের এলডি হলে এই বৈঠক শুরু হয়েছে। এনসিপির প্রতিনিধি দলে রয়েছেন দলের সদস্য সচিব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, জাবেন রাসিন, খালেদ সাইফুল্লাহ ও যুগ্ম সচিব জহিরুল ইসলাম মুসা। সাক্ষাৎকালে এনসিপির প্রতিনিধি দল জুলাই সনদের বাস্তবায়ন আদেশ, আইনি ভিত্তি সহ সনদের নানা বিষয়ে আলোচনা করবেন বলে জানা গেছে। ম্যাচ হারলেই ৪১ বছর পর লজ্জার মুখে পড়বে ভারতীয় ক্রিকেট। শনিবার সিডনিতে তৃতীয় একদিনের ম্যাচে ভারত যদি হেরে যায়, তাহলে ১৯৮৪ সালের পর অস্ট্রেলিয়ার মাটিতে একদিনের সিরিজ এটি হবে ভারতের প্রথম হোয়াইট ওয়াশ। সেবার ৫ ম্যাচের সিরিজে একটি ম্যাচও জিততে পারেনি ভারত, দুটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছিল। ২০২৭ সালে একদিনের বিশ্বকাপ ক্রিকেট, কিন্তু তার আগে গত ৫ বছরের একদিনের ম্যাচে ভারতের পারফরমেন্স খুবই খারাপ। শনিবার হারলে গত ৫ বছরে এটি হবে ভারতের তৃতীয় সিরিজ হোয়াইট ওয়াশ। ২০২০ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে এবং ২০২১-২২ সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একদিনের সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছিল ভারত।